আর আমাকে মারা করতে বলে বার করছে আর বিশ কে উপলক্ষের প্রথম মিষ্টি আর মারমুখে উড়ে দিতাম চাইতে আসি। আর আলহামদুলিল্লাহ আর হেবাগ গেছে আর বিশ কে উপলক্ষের প্রথম মিষ্টি আর মারমুখে উড়ে দিতে মাইছি। তারপর আর মাও আর নিজের হাতে ওকে খাওয়াই দিছি। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে আন্না করলো নতুন একটা ভিডিও তান্না করে স্বাগত। আপনারা হয়তো অনেকে জানেন যে কয়েকদিন আগে বিশ কে ফলোয়ার ডান হয়েছে, ব্যাকে মিলে কেক টেক কাটে খাইছে, কিন্তু আর ফ্যামিলির মানুষগুলোর ভালোভাবে খাওয়াইতে পারি না। আর এক এক আনছি কেন নব্বই পার্সেন্ট বারোর মানুষই খাইছে, আর বারোর মানুষ খাইছে সমস্যা না, কিন্তু আর ফ্যামিলির মানুষগুলোর ভালোভাবে খাওয়াইতে পারি না, হেড হইলে সমস্যা। এলাই গর্তন দৌড়াদৌড়ি করে পারি গেছে আর বিশ উপলক্ষে এত করে কিছু একটা আনি খাওয়াইতে হইব, কারণ আগে হইলো ঘর হর হইলো পর নইলে শুরু হয়ে যাবো জ্বর। আর কেক কাটানোর টাইমে এমন আনন্দ আছিলাম যে আর মারমুখ আনি এখন কেক উড়ে দিতে পারলাম না। আর এলে ভাবলাম যে যেন মাস আঙ্গ ফ্যামিলির ব্যাগের মিষ্টি মুখ করাই, এই উদ্যোগ লাই করতে দৌড়ে দৌড় করে বাড়ি গেলাম। আর ভাবতে আছি কি ভুল করলাম, মারমুখ এখন কেক উড়ে দিতে পারলাম না। আর কেক কাটি খানার টাইমে হেমারে বলে গেছি যে মা আঙ্গুরা হালা একটা জিনিস খা না। আর হঠাৎ করে এই কথা মনে হয় আর নিজের কাছে খুব খারাপ লাগছে। এলে ভাবছি যে বাজারে যাই, বাজারে যাই মিষ্টি কিনে এনে নিজের হাতে আর মারে খাওয়াই দিই। আর মারে খাওয়াই দিলে কোনো উপলক্ষ লাগে না, মারে খাওয়াই দিলে লাগে মন, যে মন ব্যাগে থানা। আবার কারো মারে খাওয়ানোর মন আছে কিন্তু নিজের হাতে মারে খাওয়াই দেওয়ার সেই সৌভাগ্য হয় না। আর কিছু কিছু ভাই প্রতিষ্ঠিত হইতে হইতে হাতের মা মরে যায়, হাতে জানে মা কি জিনিস। আর কারো মা আছে কিন্তু হাতের খোঁজ খবর না, না এটাই বাস্তব। আর আপনারা যদি চান এই ভিডিও কোনো শেয়ার করতে না, যদি আপনারা করেন শেয়ার তাহলে আর একটু বের। আর এগুলো কষ্ট করে ভিডিও করি আপনারা ক্লিয়ার করতে না শেয়ার। আর বন্ধু বান্ধবের লোক আড়ি আড়ি হাজার হাজার টাকা খরচ করতে ভালো লাগে, কিন্তু ফ্যামিলির মানুষগুলোর কিছু খাওয়াইতে ভালো লাগে না। আর যদি আমরা হেমন মানসিকতা থাকে তাহলে হেমন মানসিকতার গুলি মারেন, আজ ধরে ফ্যামিলির মানুষগুলোর কিছু খাওয়ানোর চেষ্টা করেন। আর আপনারা যদি ভাবেন যে ভিডিও বানালে আর ফ্যামিলির মানুষগুলোর খাওয়াইতেছি তো হেডেও ভাবতেন না। আর যদি মনে করেন যে আমি ঠিক, তাহলে নিজের ফ্যামিলির মাঝে মাঝে কিছু কিছু খাওয়ানোর চেষ্টা করেন। আর নিজের ফ্যামিলির মানুষগুলোর কিছু খাওয়াইতে তাহলে নিজের কাছে অনেক মজা লাগে, চাইলে আপনিও খাওয়াই আপনিও মজা নিতেন। আর জাঙ্গো ফ্যামিলির মানুষগুলোর মিষ্টি মুখ করানো চলে এসে আঙ্গো মিরপুর বাজার মিষ্টি কিনতে। আর ইদানিং আর পকেটে টিয়া হয়েছে না, বিকাশ টিয়া এক হাজার আছে খরচ, এগুন দিয়ে মিষ্টি কিনতে হইব, কিছু করার নাই। এলে বিকাশ দোনায় বিকাশ টিয়া এগুলো সোজা চলে গেছে মিষ্টি দোকানে মিষ্টি কিনতে। আর আঙ্গর আইসা মোটামুটি ব্যাগে মিষ্টি কম খা ডায়াবেটিসের ডরে। আর এলে নিজের সাধ্য মতো মিষ্টি লইছে, আর যে গোগা লইছে এগোগা মোটামুটি আঙ্গর হয়ে যাইব। তার মিষ্টি মিষ্টি মোটামুটি আমি ফিটে এবার বাইর দিকে জানার ফালা, আর ব্যাগের বাইর যে মিষ্টি মুখ করানোর ফালা। আমি বাইর দিকে যাইতেছিলাম, হঠাৎ করে কাকা সাইকেল দিয়ে গেলাম, হিগার দুই এতে বলে দিতেছে হিগো বলে বাইর দিকে যাইব। আর হস্তায় বস্তা পরে যেরকম এরকম করে দৌড়াদৌড়ি করে হিগার মার্সিডিজ ব্যান্ডের সিএনজি তুলে গেলাম। আর আমি আফার সাইকেল সিএনজি তুলে একটা ব্যাপার খেয়াল করলাম, হাতে তো দুম্বা চলা টান দিতে আছে। আর এত জোরে টান দেওয়ার মানে হলো হাতে রক্ত গরম, আর নইলে হাতে নিচে কুঙ্গা মরিচ ভাঙি দিছে। আর হাতে হুলস্থুল করে জোরে জোরে সিএনজি চালাই কইতেছে, সিলার কল্লা বার করে ভিডিও করতেছে, হাতে লাগতেছে একটু বালা ফিল। আর আমি ভাবতেছি আর মোবাইলে যদি একবার হয় তাহলে আর ভাঙি যাবো দি। আর অন্যগুলো রিস্ক ভিডিও বানায় যদি আর মোবাইলের কিছু তাহলে সেটা যদি বাই যাই আর দিব কি। আর অল্প কিছু মিষ্টি কিনে মার্সিডিজ ব্র্যান্ডের সিএনজি দিয়ে বাই দিছে, আর হাতে লাগতেছে একটু বালা ফিল। তার রঙ বাঙ্গা রাস্তা দিয়ে লাড়াছাড়া খাইতে খাইতে চলে এসে আঙ্গ বাইসাম না বাহুবলির মতো গাড়িতে নামে গেলাম। আর গাড়িতে নামে শরীরে একটু লাড়াছাড়া দিতে এসে আর মিষ্টি এগুলোর বাজার থেকে কিনে আনছি। তারপরে আটটা আটটা ঢুকে যাইতেছে আঙ্গ বাইর দিকে, আর ভাবতেছি মিষ্টি এগুলো আর মাজানে কি কয়। কতক্ষণ আন্দোলন হওয়ার চলে এসে আঙ্গ ঘরের সামনে। আর এটা ঘর নড়ে আঙ্গ ফাইভ স্টার হোটেল। আর এটা ফাইভ স্টার হোটেল তো কম না, ফাইভ স্টার হোটেল আর তো ঘুমাইতে না যেটা ইয়ানো আই. তারপরে মামাকে মারা করতে বলে বার করছে, আর বিশ কে উপলক্ষের প্রথম মিষ্টি আর মারমুখে উড়ে দিতাম চাইতে আসি। আর আলহামদুলিল্লাহ আর হেবাগ গেছে, আর বিশ কে উপলক্ষের প্রথম মিষ্টি আর মারমুখে উড়ে দিতে মাইছি। তারপর আর মাও আর নিজের হাতে ওকে খাওয়াই দিছে। আর এবার খাবানোর ফালো হইলো আঙ্গ ফ্যামিলির সবচেয়ে আদর আর ছোট আমারে। আর মোটামুটি মাশাআল্লাহ হাতে মিষ্টি খেয়ে যে পরিমাণ খুশি, হাতে খুশিতে আততালিও দিতে আছে। আর এতে না এমন ভাবে আততালি দিতেছিল আজকে আর বিশ কে উপলক্ষে হাতে আর উইশ করতে আছে। তারপরে খাওয়া দিলে আমার খালাতো ভাই, আর খালাতো ভাই কুদুর খাওয়া দিছে, আর এটা হলো ভালোবাসা। আর এই যে মিষ্টি ওকে দেখতেছেন এগুলো আর বাইরে, কারণ আর ভাই বাইত নাই। আর মিষ্টি জল একটু বেশি হওয়ার কারণে এখন সানসে মারে দিতেছে, আর যাতে খুব ভালো লাগতে আছে। আর ভালো লাগতে আছে আর পুরো ফ্যামিলির মানুষগুলোর মিষ্টি মুখ করে। আর আপনারা চাইলে আপনাকে ফ্যামিলির এরকম ট্রিট দিতে পারেন, আর এটা শুধুই সম্ভব হয়েছে আন্নে করলে। আর আপনাকে ধন্যবাদ, আর এত তো সাপোর্ট আর এত তো ভালোবাসা লাই। চাইতে চাইতে চলে এসেছি আমরা ভিডিও লাস্টে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।